আপনাকে দেখিতে মন চায় গো নবীজি, একটু বলেন, আপনাকে দেখিতে মন চায়, আমরা কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব সোনার বেল্লালের ওই মিনারায় উস্তুনে হান্নানায়, বলেন মারহাবা। সেই বিষয়টা হচ্ছে নবীজির প্রেম, নবীজির ভালোবাসা। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সবই আছে আপনার, কিন্তু অন্তরের মধ্যে নবীর প্রেম, নবীর ভালোবাসা নাই। যার অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা নাই, তার মধ্যে ঈমান নাই। কথা ঠিক না ব্যাঠে? আমাদের দেশে এই মাসে সারা মাস শুধু বারো তারিখ বললে ভুল হবে, তার কারণ হলো রাসূল এই মাসে সোমবারে জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। বারটার নাম কি? জোরে বলেন। সোমবারে তিনি জন্মগ্রহণ করেছেন, যার কারণে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সোমবারে প্রতি সোমবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে রাসূল বলেছেন, আমার জন্মের কারণে সোমবারে রোজা রাখি। আর একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো আল্লাহর হাবিব বলেছেন এই সোমবারে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে আসে, এই জন্য আমি রোজা রাখি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সুবহানাল্লাহ বলেন। বারটার নাম কি বললাম? বলেন তো, সোমবারের হাকিকত আমি বুঝিয়ে দিলাম, বৃহস্পতিবারের হাকিকতটা কি বলেন তো? সাহাবাই কেরাম প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখেন, এর হাকিকতটা কি, এর মর্যাদাটা কি? রাসূল তো সোমবারের কথা বলেই দিলাম, এরপরে বৃহস্পতিবারের কথা হাকিকত হচ্ছে আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবাই কেরাম, একটি সপ্তাহের বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার রাত্রিতে আল্লাহর গোলামেরা যেইগুলি নিয়ে কাজ করে, যেইগুলি ভালো কাজ করে, খারাপ কাজ করে, এই বৃহস্পতিবার রাত্রিতে আল্লাহর দরবারে ফেরেশতারা আল্লাহর দরবারে সেটা পেশ করে। সুবহানাল্লাহ। তো এমন একটি রাতে আমরা বসেছি যেই রাতটার নাম হলো জুমার, জোরে বলেন জুমার। আর তাহলে বোঝা গেল যে আজকে আমরা সপ্তাহে যতগুলি গুনাহ করেছি, নেকি করেছি, আজকের কাছে ফেরেশতারা কি করবে? পেশ করবে। তো আমাদের যদি আজকে পেশ করার সাথে সাথে ওই সময় যদি আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, আল্লাহর কাছে কান্না করি, আল্লাহ যদি তওবা করি, এক সপ্তাহ না, আল্লাহ অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিতে পারেন।
পারেন কি পারেন না? এই ক্ষমতা আল্লাহর আছে না? সেই আশা নিয়ে আজকে জুমার রাত্রিতে আমরা বসেছি, কথা ঠিক না বেঠিক? আল্লাহর কাছে বলবো, আল্লাহ এক সপ্তাহ না, অতীতে যতগুলি আমরা গুনাহ করেছি আজকে তওবা করব, তোমার ঘরে আসছি, কথা ঠিক কিনা বলেন? বিশ্বনবীর আগমনের দিনে আসছি, তোমার হাবিবুল্লাহর আগমনের দিনে আসছি, আজকে তওবা করব, জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি আমাদের মাফ করে দিবে। আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে যদি দরখাস্ত দেওয়া যায়, গুনাহ মাফের জন্য কান্নাকাটি করা যায়, আল্লাহর দয়া কম না বেশি? আল্লাহ গাফুর, আল্লাহ জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই আশায় আধা ঘন্টা সময় কি আপনারা আমাকে দিবেন না? কি বলেন, দিবেন না? সবচাইতে খুশির বিষয় হলো, আমি যখন এখানে বসি, আসলে আপনারা আমাকে চিনেন, জানেন, ঠাকুরগাঁ থেকে ফোন করেছে। ঠাকুরগাঁর পরে হচ্ছে ভুল্লি, আপনারা চিনেন কিনা জানি না। গত বছর সেখানে এক মেম্বার সাহেব আমাকে নেওয়ার জন্য, মাহফিলে দাওয়াত দেওয়ার জন্য যোগাযোগ করেছিলাম, নিতে পারি নাই। উনি আজকে এই ঈশার নামাজ পরে ফোন দিয়েছে, হুজুর গত বছর নিতে পারি নাই, এই বছর অবশ্যই কার্তিক মাসে একটা ডেট অবশ্যই আপনাকে দিতে হবে। আমি বললাম যে ভাই মাহফিলে আছি, আগামীকাল আপনি দশটার দিকে আমাকে ফোন করেন, আমি ডায়েরি দেখে আপনার ডেট দিব, যদি আল্লাহ আমার রেজেক রাখে সেখানে আমি যাব। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের আসুন, আমরা আজকে কেন এখানে আসছি বলেন তো? ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে বলেন, পবিত্র ঈদে মিলাদুন নবীর আলোচনা। বাংলাদেশের অনেক দল আছে, আছে না নাই? কি বলে বেদাত? যারা বেদাত বলে তারা হারাম খায়, এই জন্য তাদের মুখে সবসময় বেদাত আসে, কথা ঠিক না ঠিক? আজকে এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, উপলক্ষ হলো ঈদে মিলাদ, পবিত্র ঈদে মিলাদুন নবী, সেই উপলক্ষেই তো কোরআন থেকে তাফসীর হচ্ছে, কথা ঠিক না ঠিক? সব জায়গায় কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবে না অন্য কিতাব থেকে আলোচনা করবে বলেন? এই যে এতগুলি মানুষ আপনারা এই ওসিলায় মসজিদে আসছেন, কোরআনের কথা শুনতেছেন, এই কোরআন থেকে, ইসলাম থেকে, নবীজির প্রেম থেকে, নবীজির ভালোবাসা থেকে দূরে রাখার জন্য এজিদ বাহিনী ওয়াহাবিরা এই ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দেয়, কথা ঠিক না ঠিক? এদেরকে আমি বলি এজিদ বাহিনী, কথা ঠিক না ঠিক? আর আমরা হলাম হোসাইনি বাহিনী। সুবহানাল্লাহ বলেন। ওরা এজিদি মুসলমান আর আমরা হলাম হোসাইনি মুসলমান, কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, আসুন, আমার মাওলানা সাহেব, আপনাদের খতিব সাহেব দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছে। একটা হচ্ছে আপনার রসুলের জন্ম সুন্দর আলোচনা আজকে করেছে, দ্বিতীয় করেছে রসুলের শান এবং মান, আল্লাহ তার মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপরে শেষে আলোচনা করেছে নামাজ সম্পর্কে। মনে আছে না নাই? আপনাদের মনে আছে না নাই? আমি আপনাদের কাছে সামান্য একটু আলোচনা করব, সেটা হলো যেই জিনিসটা নিয়ে আমরা কবরে যাব সেই জিনিস, সেই বিষয়ের উপরে আমি আলোচনা করব। শুনতে রাজি আছেন না নাই? সেই বিষয়টা হচ্ছে নবীজির প্রেম, নবীজির ভালোবাসা। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সবই আছে আপনার, কিন্তু অন্তরের মধ্যে নবীর প্রেম, নবীর ভালোবাসা নাই। যার অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা নাই, তার মধ্যে ঈমান নাই। কথা ঠিক না ব্যাঠে? নবীকে জান মালের চাইতে বেশি ভালোবাসার নাম হলো কি? ঈমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমান নিয়ে সামান্য একটা ঘটনা বলবো, বেশি লম্বা করবো না ভাইজান, আমি অসুস্থ মানুষ, আমি তো আসবোই না, আপনারা সবাই জানেন। শুধু একটি ঘটনা বলেই আমি ইনশাআল্লাহ শেষ করে দিব। তাহলে আমার বিষয়বস্তু হলো নবীজির প্রেম, নবীজির ভালোবাসা, নবীজির অনুসরণ অনুকরণ কথা করা। এতক্ষণ পর্যন্ত যে নবীর চরিত্র সম্পর্কে আলোচনা করলেন, সেই নবীকে আমাদের ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহকে ডেকে বলছেন, হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলছেন, হাবিব আপনি বলে দেন, আমার সঙ্গে আয়াতটা পড়েন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ আমার যদি তারা ভালোবাসা পেতে চায়, আমার জান্নাতের মধ্যে যদি আসতে চায়, আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চায়, জান্নাতের মধ্যে আমার সঙ্গে যদি দেখা করতে চায়, জান্নাতের মধ্যে যদি আমার কণ্ঠের থেকে তাফসীরুল কোরআন মাহফিলের আলোচনা শুনতে চায়, তাহলে এক নম্বর শর্ত হলো, আল্লাহ বললেন হাবিব গো, তাদের মধ্যে এক নম্বর শর্ত আপনি দিয়ে দেন, সেই শর্তটা হলো ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যারা আপনার অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ ওই ব্যক্তিদেরকে, ওই গোলামদেরকে আমি আল্লাহ দুনিয়াতে দুইটি জিনিস নগদ নগদ আমি আল্লাহ পুরস্কার দিয়ে দিব। কাজ করতে হবে কয়টা? পুরস্কার পাবেন কয়টা? জোরে বলেন দুইটা, জোরে বলেন দুইটা। আমার ইমানদার ভাইয়েরা, এইটা হলো সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আল্লাহর হাবিব বুখারী শরীফের মধ্যে বর্ণনা করেছেন, এখানে অনুসরণ অনুকরণের কথা বলেছে। আল্লাহর হাবিব বুখারী শরীফের মধ্যে বর্ণনা করেছেন, তিনি বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাত। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ইমানদার ভাইয়েরা, এই হাদিসের অর্থ হলো আল্লাহর হাবিব বলেছেন যারা আমার একটি সুন্নাহকে যারা আমল করবে, একটা সুন্নাহকে যারা আমল করবে, পালন করবে, সে যেন আমার এই আমার আমার সুন্নাতকে যারা ভালোবাসবে, সে যেন আমি নবী আমাকেই ভালোবাসা হলো। আর যারা আমাকে দুনিয়াতে ভালোবাসবে, বেশি বেশি ভালোবাসবে, আমি আর ওই উম্মত দুইজন মিলে জান্নাতের মধ্যে একই জায়গায় বসবাস করব। ইমানদার ভাইয়েরা, কোরআন শরীফের মধ্যে অনুসরণ অনুকরণ করতে বলেছেন, সকল ক্ষেত্রে অনুসরণ করা হলো নবীজিকে, এই বিশ্ব নেতাকে, কুল কায়নাতের নেতাকে অনুসরণ করা হলো নফল নয়, সুন্নত নয়, এটা হলো আমার নবীকে যে অনুসরণ অনুকরণ করা হলো ফরজ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই নেতাকে, এই বিশ্ব মহামানবকে অনুসরণ করা আমাদের হলো ফরজ। তাহলে আমরা যদি সেই রসুলকে যদি অনুসরণ অনুকরণ করতে পারি সকল ক্ষেত্রে, তাহলে আল্লাহ পাক বলেছেন, আমি অল্প অল্প কথায় আমি এই এই আয়াতের ব্যাখ্যা টানবো, আমার ভাইরা সময় দেখে লক্ষ্য করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, যারা আপনাকে সকল ক্ষেত্রে অনুসরণ অনুকরণ করলো, এই কাজটা যারা আমার গোলামেরা করবে, আমি আল্লাহ ওয়াদাল্লাহিল হক, আমি আল্লাহ তাদের সঙ্গে, আমার গোলামদের সঙ্গে আমি ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। আমি আল্লাহ দুনিয়াতে তাদেরকে দুইটা জিনিস পুরস্কার দিয়ে দিব। ইমানদার ভাইয়েরা, সেই দুইটা পুরস্কার কি মনোযোগ দিয়ে শুনতে হবে। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমার রাসূলকে যারা ভালোবাসবে, আমার রাসূলকে যারা জান মাল দিয়ে যারা ভালোবাসবে, আমি দুইটা জিনিস পুরস্কার দিব। সেই পুরস্কারটা হলো, এক নম্বর হলো, এক নম্বর পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর পুরস্কার হলো আমার রাসূলকে যারা অনুসরণ করণ করবে, জান মালের চাইতে নিজের জীবনের চাইতে আমার রাসূলকে যারা ভালোবাসা দিবে, দুনিয়াতে নগদ নগদ যারা ভালোবাসা দিবে, এক নম্বর পুরস্কার হলো ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। এটা হলো এক নম্বর পুরস্কার। আর দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নম্বর পুরস্কার হলো ওই বান্দা বান্দি দুনিয়াতে যত প্রকার অপরাধ করবে, গুনাহ করবে, ছোট গুনাহ করবে, বড় গুনাহ করবে, আমি আল্লাহ গাফুর। দুই নম্বর পুরস্কার হলো ওই ব্যক্তি যখন দুনিয়াতে হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত যখন তার জানটা যখন কবজ করে নিতে আসবে, ওই সময় আমি আল্লাহ দয়া করে ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিয়ে দিব। তাহলে দুনিয়াতে দিল কি দিল না? জোরে বলেন। এক নম্বর আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আর দুই নম্বর হলো এই জগৎ থেকে যখন আমরা পরজগতে চলে যাব, কবরের জগতে চলে যাব, আসল জগতে চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহ যদি আল্লাহ মাফ করে দেয়, আল্লাহর ভালোবাসা যদি পাওয়া যায়, আর জীবনের গুনাহ যদি দুনিয়ার থেকে মাফ হয়ে যায়, কবর হাসর মিজানে পুলসিরাতে থেকে আমাদের কোনো আর ভয় থাকবে? জোরে বলেন থাকবে? আমার ইমানদার ভাইয়েরা, এই জন্য নবীজির প্রেম, নবীজির ভালোবাসা নিয়ে আলোচনা করব। কতটুকু ভালোবাসা দিলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, আমার ভাইয়েরা নবীকে কতটুকু ভালোবাসা দিলে আল্লাহ পাকের ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেবেন। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে আমার ভাইয়েরা। সেটা হলো এই নবীর পরে যাদের স্থান তার হলো সাহাবায়ে কেরাম, সাহাবায়ে আজমাইন। সাহাবীদের মধ্যে সবচাইতে বড় মুরব্বী ছিল, সবচাইতে বয়স্ক মুরব্বী ছিল সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সাহাবীদের মধ্যে সবচাইতে বয়স্ক মুরব্বী ছিল হযরতে আবু বকর সিদ্দিক। এই সম্পর্কে আপনাদের অনেক জানা আছে, শুধু একটি লাইন বলে দেই। আল্লাহর হাবিব একদিন আফসোস করে বলেছেন, দুনিয়াতে যদি কোনো মানুষকে আল্লাহ আমাকে বন্ধু বানাই বানাবার আদেশ করত, আমি নবীজি আমার আবু বকরকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করতাম।
এই আবু বকর সিদ্দিকের মধ্যে এত প্রেম, এত ভালোবাসা ছিল। একটা ছোট্ট হাদিস বলি, মনোযোগ দিয়ে শোনেন। আমার আম্মা জানেরা যারা পর্দার আড়ালে আছেন শোনেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কন্যা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মায়েরা যারা পর্দার আড়াল থেকে ওয়াজ শুনছেন মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহর হাবিব একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমায় আছেন। আল্লাহর হাবিব এবং তার স্ত্রী আয়েশা সিদ্দিকা একই ঘরে একই বিছানায় ঘুমিয়ে আছেন। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীজির সঙ্গে যতদিন সংসার করেছি, নবীজির সঙ্গে যতদিন জীবন যাপন করেছি, এক বিছানায় থেকেছি, আমি নবীজি দুইজন মিলে একই বালিশ আমরা ঘুমাইছি। মা আয়েশা বুখারী শরীফের মধ্যে আসেন, মা আয়েশা বর্ণনা করেন, আল্লাহর হাবিব একদিন আমার ঘরে আসলো, বিছানায় আসলো, আমরা দুইজন মিলে স্বামী স্ত্রী মিলে শুইলাম। কিছুক্ষণ পরে আমাদের মধ্যে তো ঘন্টার পর ঘন্টা নবীজি ঘুম পারেন নাই। আল্লাহর হাবিব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, এরপরে তাহাজ্জুদের নামাজ কি করেন নাই? কামাই করেন নাই। তাহাজ্জুদের নামাজ কেন কামাই করেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, আপনার মাধ্যমে আপনার উম্মতদেরকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়ে দিলাম, আপনিও পড়বেন, আপনার উম্মতেরা পড়বে, কিন্তু বিশেষ করে হাবিব গো, আপনাকে কোরআন শরীফের মধ্যে আমি এক ওয়াক্ত নামাজ আপনার জন্য আমি আল্লাহ নিজেই নফল করে দিয়ে দিলাম। স্পেশাল নামাজ আপনার জন্য আমি নফল করে দিলাম। হাবিব, রাতের বেলা উঠুন, তাহাজ্জুদের নামাজ পড়েন। এই তাহাজ্জুদের নামাজ যদি আপনি আদায় করেন, আপনার সঙ্গে আমার মহব্বত রাতের বেলা মহব্বত বাড়বে। এই মহব্বতের কারণে, আল্লাহ হাবিবুল্লাহর মহব্বতের কারণে, আল্লাহর মহব্বতের কারণে ইয়াউমাল কিয়ামতের দিন আমি আল্লাহ সর্বোচ্চ উচ্চ স্থান মাকামে মাহমুদ আমি আল্লাহ আপনাকে দান করব। কষ্ট হচ্ছে? চলবে কিছুক্ষণ? এরপরে আমার ভাইরা, এই জন্য বিশ্বনবী তাহাজ্জুদের নামাজ পড়েছেন। আমি যেই হাদিসটা বর্ণনা করতেছিলাম, আমি এই দিক সেই দিক যাব না, সরাসরি ধরেছি। আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর হাবিব তাহাজ্জুদের নামাজ পড়বে, এমন সময় আল্লাহর হাবিব বলেন, আয়েশা, আমাকে একটু পানি দাও। আম্মা জান আয়েশা দৌড়ে এসে নবীজিকে পানি দেওয়া হলো। আল্লাহর হাবিব পানির ঘটি নিয়ে আপনি করলেন কি, ঘর থেকে বের হয়ে চলে গেলেন, উযু করার জন্য বের হলেন। এমন সময় আমার ভাইরা, এমন সময় আল্লাহর হাবিব উযু করতেছেন, উযু বানাইতেছেন। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারার দিকে তাকায়, আর একবার আকাশের দিকে তাকায়, নবীজির চেহারার দিকে তাকায়, আর একবার আকাশের দিকে তাকায়। আল্লাহর হাবিব উযু করার সময় বুঝতে পারলেন আমার আয়েশা কেন আকাশের দিকে বারবার তাকাচ্ছে, কারণটা কি? আমি নামাজ সেরে নেই, তারপরে আমার আয়েশা আমার হুমায়রাকে, আল্লাহর হাবিব আয়েশাকে আদর করে হুমায়রা বলে ডাকতেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ইমানদার ভাইরা, আল্লাহর হাবিব তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। আদায় করার পর আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, আমি লক্ষ্য করে দেখেছি আমি যখন উযু করি তখন তুমি বারবার আকাশের দিকে তাকাইতেছিলে, কারণটাকে আমি কি জানতে পারি? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আকাশের দিকে বারবার তাকানোর কারণ হলো আমি তাকায় দেখলাম পূর্ণিমার চাঁদের রাতে আমি আকাশের দিকে তাকায় দেখি কোটি কোটি আকাশের না তারকা। ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি তারকা দেখলাম। আমার প্রশ্ন হলো, নবী আপনাকে আমি প্রশ্ন করব একটা। নবী বললেন, আয়েশা তুমি কি প্রশ্ন করবে করে নাও। আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আকাশে দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি তারকা। আমার প্রশ্ন হলো, এই লক্ষ লক্ষ কোটি কোটি তারকা সমতুল্য কোন আপনার কি কোন সাহাবী এই লক্ষ লক্ষ কোটি কোটি তারকা সমতুল্য কোন নেক আমল করেছে? এটাই হলো আমার প্রশ্ন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, যে প্রশ্ন করেছে সহজ না কঠিন? সবচাইতে কঠিন। আকাশের লক্ষ লক্ষ কোটি কোটি তারকা সমতুল্য নেক আমলকে আপনার কোন সাহাবায়ে কেরাম করেছে? আল্লাহ নবী বললেন, আয়েশা, নাম হ্যাঁ করেছে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি আনন্দ চিত্তে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মেহেরবানি করে বলেন কোন সাহাবী এতগুলি নেক আমল করেছে আমি জানতে চাই। আল্লাহর হাবিব বলছেন, আমার হুমায়রা আয়েশা আকাশের লক্ষ লক্ষ কোটি কোটি তারকা সমতুল্য নেক আমল করেছে। আমার আমার সাহাবী ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এতগুলি নেক আমল করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
কে করেছে বলেন তো? জোরে বলেন কে করেছে? হযরত ওমরের কথা যখন নবীজি বলেছেন আয়েশার সামনে, আয়েশার মন খারাপ হয়ে গেছে, বেজার হয়ে গেছে। আয়েশার মুখে হাসি ছিল, হাসি আর নাই, মনটা বেজার হয়ে গেছে, মনের মধ্যে শান্তি নাই, হাসি নাই। আল্লাহর হাবিব বলেন, আয়েশা তুমি যখন আমাকে প্রশ্ন করো, প্রশ্নের উত্তর যখন জানতে চাও, তোমার মুখে হাসি দেখলাম, মুসকি মুসকি হাসি দেখলাম। আয়েশা রে, তোমার প্রশ্নের অ্যান্সার দেওয়ার পরে তোমার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, তোমার মুখে হাসি নাই, কারণটা কি? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করেছি আপনি আমার আব্বা জানের কথা, আবু বকরের কথা বলবেন, আবু বকরের কথা না বলে হুয়া ওমরের কথা বলেছেন, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, আয়েশা তাহলে তোমাকে একটা মধুর সংবাদ তোমারে দিয়ে দেই। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আবার কোন সংবাদ দিবেন? আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, মনোযোগ দিয়ে তুমি শোনো, এই কথাটা শুনলে তোমার মুখে এত হাসি আসবে, এত আনন্দ লাগবে, জীবনে এই রকম আর আনন্দ তুমি আর করতে করো নাই। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলেন। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, হযরত ওমরের সারা জিন্দেগীর নেক আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর তোমার আব্বা আমার শ্বশুর আব্বা ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিকের এক রাতের নেকি যদি এক পাল্লা দেওয়া হয়, তাহলে তোমার আব্বার এক রাতের নেকির পাল্লা ওমরের চাইতে বেশি ভারী হবে। করে বলে আমার ইমানদার ভাইয়েরা, আম্মা জান আয়েশা আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা জান একটি রাতে এত নেক আমল করেছে? বলে হ্যাঁ। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটি রাতের কথা বলছেন, সেই রাতটা কোন রাত? আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, সেই রাতটা হলো হিজরতের রাত। আল্লাহু আকবার বলে। এখন যদি হিজরতের রাতের ওয়াজ করি, কোরআন শরীফের মধ্যে আছে, আছে না নাই? সেই দিকে আমি যাব না। আমার আম্মা জানেরা মনোযোগ দিয়ে শুনতে হবে। যেই কথাটা আলোচনা করতেছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে নিজের জীবনের চাইতে মহব্বত করত, ভালোবাসতো। সারাদিন আল্লাহর হাবিবের খেদমত করত, আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করত। জান মালের চাইতে আবু বকর রাসূলকে বেশি মহব্বত করত। এত মহব্বত করার পরেও তার মন ভরে নাই। আহারে, আমি দিনের বেলা রাসূলের খেদমত করে, কিন্তু রাতের বেলা যদি রাসূলের খেদমত করতে পারতাম, তাহলে আমি একশো একশো আমি মার্ক পাইতাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
হযরত আবু বকর সিদ্দিক বলেন, রাতের বেলা রাসূলের হুজরা শরীফের মধ্যে ঢোকার কোন সাহাবীর পারমিশন ছিল? জোরে বলেন, ছিল না। আবু বকর চিন্তা করে, রাতের বেলা রাসূলের যদি খেদমত করতে পারতাম, রাসূলের পাশে যদি থাকতে পারতাম, একশো একশো মার্ক পারতাম, কিন্তু দিনের মধ্যে রাসূলের খেদমত করে অনেক গভীরভাবে চিন্তা করার পর হযরত আবু বকর বলে, আমি রাতের বেলা তো রাসূলের হুজরার মধ্যে যাইতে পারি না, তবে এখানে বিকল্প একটা পদ্ধতি আছে, সেটা হলো এ যে আমার কন্যা আছে, তখনও কন্যাকে বিয়ে দেয় না, বয়স মাত্র সাত বছর, আমার ভাইয়েরা বয়স মাত্র ছয় থেকে সাত বছর। আবু বকর সিদ্দিক মনে মনে সিদ্ধান্ত নিল, যেহেতু রাতের বেলা রাসূলের খেদমত করতে পারে না, আমার কন্যা আয়েশাকে যদি আমি বিয়ে দেই, সাত ছয় সাত বছরের কন্যাকে যদি রাসূলের সঙ্গে বিয়ে দেই, তাহলে আমার কন্যা আয়েশা রাতের বেলা নবীজির খেদমত করবে, ভালোবাসবে, আমি আবু বকর আমার এই ভালোবাসা হবে। এই রকম প্রেম, এই রকম মহব্বত কি আছে আমাদের মধ্যে? আছে? জোরে বলেন না কেন? আপনাকে দেখিতে মন চায় গো নবীজি, একটু বলেন, আপনাকে দেখিতে মন চায়, আমরা কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব সোনার বেল্লালের ওই মিনারায় উস্তুনে হান্নানায়, বলেন মারহাবা। বেল্লালের ওই মিনারায় উস্তুনে হান্নানায়, উস্তুনে আবুল বাবায়, সেথায় পড়লে নামাজ দুই রাকাত, গুনাহ তোমার হবে মাফ। সেথায় পড়লে নামাজ দুই রাকাত, গুনাহ তোমার হবে মাফ। এ কান্দ এবার বৈশাখীরালায়, আমরা কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব? জান্নাতুল বাকিতে সালাম করো ভক্তিতে, জান্নাতুল বাকিতে সালাম করো ভক্তিতে, যেখানে মা ফাতেমা ঘুমাই, যেখানে মা ফাতেমা ঘুমাই, ইমাম জয়নুল আবেদিনকে কুলে লইয়া ইমাম হাসান আছে ঘুমাইয়া। জয়নুল আবেদিনকে কুলে লইয়া ইমাম হাসান আছে ঘুমাইয়া। উত্তর পার্শ্বে আয়েশা সিদ্দিকা, আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি হাজির হয়েছে, আমরা কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে যাব সোনার মদিনায়।